ষোলো বছরে এই জেনারেল ওয়াকার আর্মিতে চষে বেরিয়েছে আমি হাসিনা বইনের জামাই আমি হাসিনা বইনের জামাই আমি লোকজনের যে কোনো সময় যে কিছু করতে পারি ওই কুত্তার বাচ্চার কথা ঘন ঘন বলেন এই জেনারেল ওয়াকার ছিল তারেক সিদ্দিকে ডান হাত বা হাত হাত দুই পা এমন কোন অপকর্ম নাই আর্মিতে থাকাকালীন প্রত্যেকটা জায়গায় বলেছে দর্শক বিন্দু সাইকোলজিস্ট আপনারা দেশের যেকোনো একজন থেকে আমার দর্শকদের ভিতরে আপনারা যেকোনোলস্টের কাছে জিজ্ঞাসা করেন ওই লোকটাই ঘন ঘন বলে আমাকে বিশ্বাস করেন যারা মিথ্যাবাদী যারা মিথ্যাবাদী যারা ভণ্ডামি করে তারা কথায় কথায় বলে আমাকে বিশ্বাস কথা বলছে আপনারা ভালো থাকবেন এর অর্থ কি জানেন এই বহু সাথে জড়িত বহু লোকজনের ভিক্ট্রিদের সাথে জড়িত যাদেরকে জেনারেল ওয়াকার বাহিন বলে যেসব অপরাধ টপরাধ নিয়ে যা হয়েছে পাঁচই আগস্টের আগে আপনারা আমার সাথে কথা বলুন আমার সাথে যদি আপনারা কথা বলেন তাহলে আপনার কি চান আপনার বেনিফিট দেন অর্থাৎ জেনারেল ওয়ার্কারের অর্থ হচ্ছে আমার সাথে কাজ করুন আমি আপনাকে বেনিফিট দেব সাথীয় মাউ ফলো মি এটা হচ্ছে জেনারেল ওয়ার্কারের ভদ্রতা উনি বলছে ওনার কোন অ্যাম্বিশন নাই উনি ওনার এনাফ উনি বলছেন আই হ্যাড এনাফ কেন এনাফ হবে ষোলো বছরে এই জেনারেল ওয়াকার আর্মিতে চষে বেরিয়েছে আমি হাসিনার বইনের জামাই আমি হাসিনার বইনের জামাই আমি লোকজন যে কোনো সময় যে কিছু করতে পারি আপনারা সময় তারেক সিদ্দিকে ওই কুত্তার বাচ্চার কথা ঘন ঘন বলেন তারেক সিদ্দিকে এই করেছে সেই করেছে এই জেনারেল ওয়াকার ছিল তারেক সিদ্দিকে ডান হাত বা হাত মধ্য হাত দুই পা এক জেনারেল ওয়াকার এমন কোনো অপরাধমনাই ambito থাকাকালীন প্রত্যেকটা জায়গায় বলেছে জি ঘাতী আটকে গেছে আপনাদেরকে আমি কথাই কথাই বলব হাসিনা না কথাই কথাই বলতো আমার ছোট ভাই কি অপরাধ করেছে শেখ রাসেল বলেছে না দর্শকদের আপনাদেরকে আমি একটা কথা বলি আপনারা কি জানেন এই রাসেলকে নিয়ে ambito রক্ষী বাহিনীতে মুজিব বাহিনীতে কত প্রকার অশান্তি ছিল আপনারা কি জানেন যারা আর্মিতে ছিলেন ওই সময় আমি আমার এই কথাটাকে আপনারা ভেরিফাই করে দেখেন এই রাসেল কি করতো জানেন আর্মি কোয়ার্টার গার্ড সামনে দিয়ে সে যখন যেত আর্মির কোয়ার্টার গার্ড থেকে কেন তাকে গার্ড অফ অনার দেওয়া হয় না তাকে সেলুট দেওয়া হয় না সে গাড়ি থেকে নেমে

আমি মুজিবের পোলা আমার কেন সেলুট দিল না তারে বাচ্চা বলা যাবে না তারে যদি কেউ মেরে ফেলে তার কৃতকর্মের জন্য তাকে মেরে ফেলেছে আপনাদেরকে ঠান্ডা মাথায় আমি একটা কথা বলি জেনারেল ওয়াকার বলছে আই হ্যাড এনাফ এনাফ কি আছে জানেন গত ১৬ বছরে এবং আগস্টের পাঁচ তারিখ থেকে আজ অবধি নিজেকে ছয় থেকে সাত যদি ওয়াকার যদি বিলিউনিয়ার হয়ে থাকে আপনারা অবাক হয়ে জেনারেল ওয়াকারের ঘরে বসে আছে মুজিবের বংশের রক্ত নারায়ণ চন্দ্রপালের রক্ত তার ঘরে বসে আছে সেখানে বসে ওয়াকার বলছে আমার কোন অ্যাম্বিশন নাই মাদার তোমার মতো অযোগ্য একটা লোক সেনাবাহিনীতে চাকরি করে এই অযোগ্য লোকটা তুমি ঠেলতে খেলতে অনেককে ক্রস করে তুমি তোমার ব্রিগেড কমান্ডার তোমার ইউনিট কমান্ডারদেরকে ডিজুবে করে ডিসিপ্লিন ব্রেক করে বাংলাদেশের আর্মির রুল ব্রেক করে তুমি আর্মি চিফ হয়েছো তোমার আর কি অ্যাম্বিশন থাকবে তুমি তো ভারতের এক দালাল এক নম্বর দালাল যখন পালিয়ে গেছে তুমি তো দুই নম্বর দালালই ছবে বসে আছো বাংলাদেশে তোমার আবার এডমিশন কি ওয়াকার আপনার মতো মানুষ যখন বলে আমার কোনো এমবিশন নাই ওয়াকার আপনি কিプター পিছনে তাকিয়ে দেখেছেন ওয়াকার এই মুহূর্তে আপনার দিকে তাকিয়ে থাকে মানুষ একটা কারণে কি কারণে তাকিয়ে থাকে হাসিনা ছিল দালাল নাম্বার 1 আপনি এখন দালাল নাম্বার 2 কারণ হাসিনা সরে যাওয়ার আগের থেকে জুলাইয়ের লাস্ট উইক থেকে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত ভারতের র ভারতের ভারতের মিডিয়া ভারতের পররাষ্ট্রমন্ত্রী ভারতের পররাষ্ট্র সচিব প্রত্যেকটা লোক আপনার সাথে কমিউনিকেট করেছে প্রুফ গুড আপনি বাংলাদেশের জনগণকে যখন আপনি বলেন আপনাকে বিশ্বাস করতে হোয়াই শুড দে হোয়াই শুড আই ট্রাস্ট ইউ দ্যাট ইউ আর এ প্লেয়ার আপনার তো কোন ড্রিম নাই বাংলাদেশকে গড়ে তোলা বাংলাদেশের যদি সাংবিধানিক রাষ্ট্র কখনো হয় আপনার মতো মানুষকে তো পিছিয়ে ফেলা উচিত মাটির সাথে আপনাকে উলগ্ন করে ঝুলিয়ে রাখা উচিত আপনি কেন বলেন আপনার এনাফ নিচ্ছে আট মাসে কেন বিলিয়ন ডলার হয়ে গেছে বাইরে নাকি ইন্ডিয়া আপনাকে সিটিজেনশিপ দিয়ে রেখেছে রেখেছে কথা বলে তো কে কথা বলেন না আপনার কোন অ্যাম্বিশন নাই এ কথা বলেন না যাই হ্যাড

জিয়া রহমান সাহেব হাসান হাফিজুর রহমানকে মুক্তিযুদ্ধের ইতিহাস লিখতে বলতেন হাসান হাফিজুর রহমান জিয়া রহমান সাহেবকে বলল সাহেব আমাকে এই কাজটা থেকে বাদ দেন বলছে কেন বলছে আপনার সম্পর্কে অনেক বিতর্ক আছে এখন আমাকে আপনি মুক্তিযুদ্ধের ইতিহাস লিখতে বলছেন তাইলে আমি তো আপনাকে নিয়ে বিতর্কিত কোন কিছু বললে আপনি তো আমাকে গ্রেফতার করে ফেলতেন আমাকে তো আবার মেরে ফেলতেন আপনাদেরকে ঠান্ডা মাথায় আমি বলি এনএসআই আমার আমি আমি জিয়া সাহেবের মুখ থেকে কোনো কথা শুনি নাই এনএসআই ডিজি হাকিম সাহেব সরাসরি আমাকে বলেছে আমার পাশে বসা ছিল রিয়ার অ্যাডমিরাল মোশারফ হোসেন খান আমার পাশে বসা ছিল জেনারেল শিশু আমার পাশে বসা ছিল আমজাদ খান চৌধুরী হাকিম সাহেব বলেছে জিয়া সাহেব হাকিম সাহেবকে বলছে যত বিষয়ে আমার বিপরে আমার ব্যাপারে কন্ট্রোভার্সি আসে বিতর্কিত জিনিস আছে আপনি বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস লিখতে গেলে আমাকে এসে সরাসরি জিজ্ঞাসা করবেন আপনি আমার কথা বিশ্বাস করলে লিখবেন আমার কথা বিশ্বাস না করলে ওখানে বলে দেবেন যে এ কথা বলা ঠিক না ঠিক আছে এই কথাগুলো তাকে বলা হয়েছে বলেছিল আমি যদি অন্যায় করে এটাকে মূল্যায়ন করে আমি যদি দেশগ্রোহী কোন কাজ করে থাকি আমাকে আপনি সরাসরি জিজ্ঞাসা করেন জেনারেল ওয়াকার ক্যান ইউ ডু দা সেম থিং আপনি কি বলতে পারবেন যেসব কমিশন করা হয়েছে তাদেরকে জান আমার সাথে এগুলো নিয়ে কথা বলুন আমাকে যদি কোনো ব্যাপারে দায়ী করা হয় ব্যাপারে আমাকে জিজ্ঞাসা করুন আমাকে নির্ভয় এসব ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হোক আপনি কি করেছেন আপনি করেন নাই কেন করেন না জানেন একটা কারণে একটা কারণে করেন না কারণ আপনি জানেন আপনি অপরাধ এবং আমি আপনাকে অপরাধী বলছি না আমি আপনাকে বেনিফিট অফ ডাউট দিচ্ছি আপনি ধরে না আপনি অপরাধী না কিন্তু এই বিষয়গুলো নিয়ে আপনার মন একটা বক্তব্য আপনি রাওয়া নামের ফাওয়া একটা সংগঠন করেছেন আর ওখানে একজন মিনিমি বসিয়েছেন যে আপনারা দেখলেন লেসদার আব্দুল হক নামক এক ছাগল আপনার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাততালি একটা গরুর বাচ্চা